ততক্ষণ আমার মস্তকে এই ভারটুকু থাকবে। চিন্তা সর্বদাই চিন্তা।
জয় শঙ্কপুরে শঙ্কপতি রাজার জয়, জয় শঙ্কপুরে শঙ্কপতি রাজার জয়,
জয় জয়
একি
জয় মহারাজার জয়।
জয়।
একি কে যেন বাইরে ডাকাডাকি, কোথায় কে আছিস?
চলুন।
তাকে ভিতরে পাঠিয়ে দে।
নমস্কার নমস্কার।
নমস্কার, আসুন আসন গ্রহণ করুন।
নমস্কার সদাগর বাবু, নমস্কার।
নমস্কার ব্রাহ্মণ মশাই।
আসন গ্রহণ করিলাম, কিন্তু আপনার সঙ্গে কয়েকটি আমি কথা বলতে চাই।
হ্যাঁ, কথা, আমার সাথে কথা বলবেন? বেশ, বলুন। এমন কি প্রস্তাব নিয়ে আমার রাজবাটিতে এসে উপস্থিত হয়েছেন, আমার শঙ্কপুরে পদার্পণ করেছেন?
ঘটকের মুখে শুনেছিলাম,
সদাগর বাবু,
বলুন ঘটক মশাই।
আপনি তো আমাকে বলেছিলেন ওই যে আপনার তিন কন্যা রয়েছে না, আমি নিয়ে এসেছি পাত্রের বাবাকে, খুব সুন্দর পাত্র আছে।
হ্যাঁ রয়েছে। হ্যাঁ পাত্র
হ্যাঁ, কিন্তু বিয়েটা যদি লেগে যায় কিছু আমাকে ঘুষ দিও।
নিশ্চয় সে চিন্তা করতে হবে না আপনাকে, নিশ্চয় আপনাকে আমি নিশ্চয় পুরস্কারে পুরস্কৃত করব, নিশ্চয় বিয়ে লাগাবা, নিশ্চয়ই প্রাপ্য পাবেন।
সদাগর বাবু যান, বিলম্ব করা যাবে না, আপনার কন্যাগুলোকে ডাকুন, আমার সদাগর বাবু দেখবে, দেখে শুনে পছন্দ করবে, তারপরে তো কথা আলোচনা হবে।
বেশ বেশ, অপেক্ষা করুন, নিশ্চয় ডাকবো। অপেক্ষা করুন সদা মশাই।
অপেক্ষায় থাকলাম।
কোথায় কি আসিস? আমার বড় কন্যাকে পাঠিয়ে দে।
দাদা গে, এ দাদা, এ মা, হায় বাবা,
আমি তো দাদা নই, আমি তোর বাবা।
তুমি আমাকে ডাকছিস?
এ শুনছেন এ মেয়ের কথা? আয় মা, ভিতরে আয়।
আমি আসছি বাবা। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
এই বাবা গে নয়, বল বাবা গো।
বাবা গে, ও বাবা গো, তুমি আমাকে ডাকলি?
ও তুমি আমাকে ডাকলি না, তুমি আমাকে ডাকলা?
তুমি আমাকে ডাকলা?
হ্যাঁ হ্যাঁ রে মা, আজ তোকে আমি কেন ডেকেছি জানিস?
কেন ডাকলি?
তোকে দেখতে এসছে।
আমাকে দেখতে এসে?
হ্যাঁ, তোকে দেখবে, তোর বিবাহ বিয়ে হবে।
আমাকে দেখেনি কোনোদিন?
ওনারও তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে।
হ্যাঁ, আমার বিয়া হইবে?
হ্যাঁ, তাই সে তাদের নিকটে ওই যে সর্বকে দেখ এক করে জল, জল নিয়ে গিয়ে তাকে প্রণাম করবি, আর যা যা জিজ্ঞেস করবে নিশ্চয় তার উত্তর দিবে।
ও গে মা গে। হ্যাঁ বাবা গে, জানিস বাবা গে, আমার বিয়া হইবে কি না? আমি আমি মাকে গার্জেন কার্ড দিব আর তোকে বন্ধু কার্ড দিব। হ্যাঁ,
বাহ, এই বিয়ের কথা শুনছে।
তোরাকে দিব না।
যা মা, আর বিলম্ব করিস না, যা।
যাবো।
হ্যাঁ,
আচ্ছা বাবা, কোনটা ঘরে আছে?
এই সম্মুখে এই ঘরে রয়েছে।
ঠিক আছে, প্রণাম হয়
কল্যাণ হোক।
এই জন্যে তো বিয়ে হয়। দেখো উল্টো ভাবে। ও মা, এ মা,
বাবা।
এদিকে ঘুরো মা, এদিকে। আচ্ছা মা, তোমার নামখানা কি?
আমার নাম
হ্যাঁ,
হইলো হাঁস। দাঁড়া, হি করে হাঁস।
এই দেখো
তোর গেলে আমার নামটা আমি ভুলা কেন বাবা গে?
না, নিজের নামটাও জানে না।
আমাকে নয়, বলে বাবা গো।
আমার নামটা কি বাবা?
তুই জানিস না, তোর নাম চম্পা।
কিন্তু এই কোনটা বলবো নাম বাবা? এই গ্রামে ডাকছে ওইটা না এটা? দূর
তোর যেটা ভালো লাগে সেই নামটা তুই বল।
বাবাকে দুটাই কয়ে দিব। হ্যাঁ,
কি নাম?
আমার বাবা মা রেখেছে চাম্পা।
আচ্ছা, আর ডাক নাম?
হ্যাঁ, আর এই এই ঝাঁট বাড়ি কিনা চুরি গেল আমাকে ডাকে পেকনি।
হ্যাঁ হ্যাঁ, ফেক নে। আহা, দুইটি নাম, ঠিক আছে। আচ্ছা মা, তোমার বাবার নাম?
আমার বাবার নাম, আমার বাবার নাম কি কি বতি কইলে?
হ্যাঁ,
ভগবান। বাবাকে, বাবাকে, বাবা, বাবা, তোর নামটা কি?
হ্যাঁ বল। আমার নাম তুই ভুলে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
আমার নাম শঙ্কপতি।
হ্যাঁ, মনে পড়েছে। আমার বাবার নাম হলো শঙ্ক গতি।
শঙ্কপতি নয়, ওটা না মা, শঙ্কপতি।
ছি ছি ছি।
তোমার বুঝার ভুল।
শঙ্কবতী।
আচ্ছা মা, মা গো, তুমি ওই সঙ্গীত বিদ্যা জানো কি?
হ্যাঁ, ও মা, আমি ওরা খুবই ভালোবাসি।
তাই নাকি? একটু নেচে শোনা তো গিয়ে।
হ্যাঁ,
বল মা, বল।
শুনবা?
হ্যাঁ হ্যাঁ বল।
ও পীড়িত কইরালে কইরালে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, পীড়িত করালে করালে সজনী। সময় চলে গেলে আর পাবিনি, হাই রে, সময় চলে গেলে আর পাবিনি।
মাগে মাগে
বাবা গে,
তেতরা ঘষে গেল মা।
বাবা আমি মেলা এসেছি না নাগর দোলাতে বাবা।
আহ মাগে বাপ, খুব সুন্দর গান, খুব সুন্দর গান। পিরিতি কইরে হলে করলে সজনী, সময় গেলে
বাবা গে,
ওকে মাগে। সদাগর বাবু আসে।
হ্যাঁ বোধহয় ঘটক মশাই এই মেয়ে পছন্দ আপনার বোধহয়।
হুম, এটা পছন্দ হলো না। আর কোন না আছে কি?
আছে আছে।
আছে।
বেশ মা, তুই যা, অপেক্ষা
হ্যাঁ ডাকো।
বাবা গে,
কর।
হ্যাঁ
হ্যাঁ
ওরা আমাকে দেখলে, তুমি আমাকে দেখলে না?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখলাম তো, দেখেছি, পছন্দ হয়েছে মা।
হ্যাঁ দেখেছি তোকে।
তোমার বাবার সঙ্গে কথা হবে।
হয়েছে? একটা কথা বলবো, তুমি আমাকে দেখলি না?
কি গো? হ্যাঁ দেখেছি তো,
টাকা দে না।
কথা তো ঠিকই, দেখেছি যখন, ঠিক আছে। লে মা, এই যে দুটা টাকা দিলাম মা, ওই চকলেট কিনে খেয়ে নিবি।
আমার লিপস্টিক টাকা দামি হবে না, আমি নিবো না তোমাকে টাকা। আমি কইছি ফোন নাম্বারটা দে দাও লুকিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
Phone number, phone number, phone number দিলে এই মেয়েটা বিরক্ত করে ফেলবে। হ্যাঁ যা মা, দিব দিব মা, যা।
আচ্ছা বাবা
হ্যাঁ
আই.
গে, বাবা আমি আমি আসনু, হ্যাঁ আমি এখানে আসনু, আমি আমি আসলাম।
হ্যাঁ বেশ আই. আসলাম ভাই, আসলাম।
বাবু,
হ্যাঁ।
হ্যাঁ ঘটক মশাই,
হ্যাঁ এবার দেখুন, এটা পছন্দ হলো না।
এই মেয়ে পছন্দ নয়। বেশ অপেক্ষা করুন, আমার মেজ মেয়েকে ডাকছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ডাকুন।
কে কোথায় আছিস? আমার মেজ ঝটকে পাঠিয়ে দে।
কি হলো গো বাবা, আমাকে ডাকছ?
হ্যাঁ মা, আজ আমি তোকে ডাকছি।
যাচ্ছি গো, সিরিয়াল দেখছিলাম, এ বাহামণি সিরিয়াল ভালো লাগছিল, ভাবছিলাম জবা সিরিয়াল দেখবো।
আয় মা।
ঠিক আছে। আরে হাওড়া থেকে সাথে রাঙাছি, আর হবে দিঘিতে পৌঁছে গেছি। আরে টিকলি বাবু করলো ঘাইল, আমি বুঝে গেছি হায়, আমি ষোলো পেরিয়ে গেছি। ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
ডাকছো?
আশীর্বাদ করি বা, আশীর্বাদ করি।
প্রণাম হয়।
ওরে মা, আজ আমি তোকে ডেকেছি কেন রেখেছি জানিস?
হ্যালো, কাজ করে না কেন?
আজ আমি তোকে কেন ডেকেছি? তোকে চম্পকনগর থেকে সেই চম্পকনগর মহারাজ তোকে দেখতে এসছে, তোর বিয়ে হবে।
হ্যাঁ, কে? চঞ্চলা? চঞ্চলা, চঞ্চলা তো ওই বিদেশে গেছে, ভাতারে হাত ধরে চলে গেছে ওই চঞ্চলা।
চঞ্চলা নয় রে মা, ওটা নয় রে মা, ওটা নয়, চম্পক,
কেন আমার বান্ধবী চঞ্চলার কথা বলছো না?
ওটা নয় রে মা,
তাহলে কে?
এই চম্পলা নগর থেকে, চম্পলা নগর থেকে দুইখানি লোক এসে তোকে দেখার জন্য।
একটু জোরসে বলো। গোল পোকা ঢুকে গেছে, জোর পারো না?
কেন রে মা? আমি তো তোকে জোরেই বলছি, যা মা যা,
কি বলছো বুঝতে পারছো কি? জোরে কহ।
তোকে দুইখানি লোক দেখতে তোর বিয়ে হবে।
ওরে মা, ওরে মা, পর্দা ফাটিয়ে দিল। আমি কি বহিরি আছি? আমি কি শুনতে পাই না? যত জোরসে বলছে বাবা। ইস, আমি বহিরি?
না জোরে বল,
আগে মা, আগে। ইস,
যা রে মা, এবার তুই
চুলকাইছি, দাঁড়াও।
তোকে নিয়ে আর পারলাম না।
ঠিক ঠিক ঠিক।
আমি বলছি যে আমার চুলকানিয়া দাউদ হয়ে গেছে, একটু মহলম এনে দাও, মহলম এনে দাও, খালি চুলকায় বারবার।
ওকে আমার যা, আরে বিলম্ব করিস না, অবিলম্ব যা।
কোন কি ব্যাংক ধরে নিয়ে আসবো আমি এই সময়? কোথায় ব্যাংক পাবো? এখন বর্ষাকাল আছে।
ব্যাং নয় রে মা, ব্যাং নয়, তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে।
হ্যাঁ, আমার বিয়ে হবে।
দেখছো গো, দেখছো?
হ্যাঁ,
আচ্ছা, তো আমাকে দেখতে এসছে
তোকে দেখতে এসছে।
এ মা, আমি ঘটক, তোমার বিয়ে লাগাতে এসছি মা।
ঘোড়া। ঘোড়া মানুষের মতো হয় দেখতে, আশ্চর্য ব্যাপার।
এই লোকটা কি মেয়েটাকে ঠোস আমি
হ্যাঁ গো, তোমরা আচ্ছা বলো তো, তোমরা বলো, ওই ঘোড়া কি মানুষ হয়? ঘোড়া বলছে।
আমি ঘটকের কথা বললো আর ও বলছে কি ঘোড়া। ওটা না মা, ওটা না।
ও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ গো বাবা, আগে মা আগে খালি চুলকাই। বলছি যে দেখ, আমাকে দেখতে এসছে।
কি হলো মা? তোকে দেখতে এসছে,
আগে মাকে তাহলে প্রণামটা করে নি।
যাই প্রণাম করাই।
আচ্ছা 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 ঠিক আছে।
দাঁড়াও, আমাকে দেখতে এসো।
হ্যাঁ শোন মা শোন, আশীর্বাদ করি, আশীর্বাদ করি যেন আশিটা ছেলে পিলা হয়।
থাকে না অন্যটা খালি একদম।
আচ্ছা মা, একটা কথা বলবো?
আগে মাগে লোকের সামনে খালি চুলকাই। ইস, চুলকাই না, আমার দাউদ নাই, চুলকাই না, চুলকাই না, দাউদ নাই।
থাম থাম না রে মা। আচ্ছা মা, এটা ড্রেসটা তৈরি করতে কয় লরি কাপড় লেগেছে মা?
এটা রাজপোশাক, বাহাত্তর লাখ টাকা দাম, দেখেছো?
হ্যাঁ আচ্ছা শোনো, তোমার শ্বশুর অসুর না,
বলো। অসুর, যদি কোনো অসুর আসে আমি ছেড়ে দিবি মতো রূপ নিয়ে একবারে চামুন্ডা কালী হয়ে দুর্গা হয়ে একদম বলিকে দিয়ে একদম ত্রিশূল কেটে দেবো।
এই জন্য বিয়ে হয় না এদের, এই কারণে। আমি বললাম শ্বশুর, তো বলছি অসুর।
বাট বাঘ আসেনি, বাঘ থাকে না এখানে।
হ্যাঁ, বাঘের কথা না,
তাহলে কি বলছো জোরসে বলো।
তোর শ্বশুর।
আমাকে না সবাই বেহেরি ভেবেছে, এত জোরসে বলতে বলেছি আমি, আমি কি শুনতে পাই না?
আচ্ছা ঠিক আছে মা, এদিকে আস।
আগে মাগিস কন্ট্রোল করতে পারি না।
চুলকানি, হ্যাঁ স্যান নাই ধ্যান নাই, চুলকানি তো হবেই।
না চুলকানি নাই, দাউদ হয়নি না, চুলকানি হয়নি। আগে মাগে খালি লোকের সামনে একেবারে ইস।
আচ্ছা মা, বলছি
ওরে মা, আমার শ্বশুরের কি বড় বড় মোচ, মোচ দেখে তো আমার শ্বশুরকে বিয়া করার ইচ্ছে করছে। মেকআপ গুলো ঠিক আছে তো, পছন্দ হবে কিনা?
ওরে হুধুম ধুমির বেটি রে।
শরমও লাগছে বাবা, শ্বশুর বলে কথা। আগে মা আগে ইস।
এই মা, ঠিক আছে ঠিক আছে, এরর না দেখাই মানে হেলিকপ্টার চলতে লাগবে।
কেন?
আচ্ছা মা, তোর নাম কি? তোমার নাম কি?
আমি ফুলের মতো পবিত্র, আমার নাম নাই, আমি খারাপ কাজ করি না কো।
তোমার মা
আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিচ্ছু নাই।
কিছু নাই তো ভালো।
হ্যাঁ, ও নাম আমি অন্য কিছু শুনতে পাইছি।
তোমার নামটা কি মা? হ্যাঁ হ্যাঁ, না
নাম Sarala Rani. This is my Sarala, my name is Sarala, I am a Sarala, Sarala Rani Sutradhar.
Sarala, নামটা সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, তোমার বাবার নাম?
বাবার নাম ইটি মা কি মা কি
হ্যাঁ, কি ভুলে গেলি মা?
হাগা পেয়েছে, হাই গেছে আগে।
হ্যাঁ, কোন মাইয়া ছেলে, লাজ লজ্জা নাই কি?
ও মনে পড়েছে, মনে হাগা পাইনি, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
আচ্ছা কি নাম?
শঙ্কপতি।
হ্যাঁ ভালো। আচ্ছা মা, সঙ্গীত বিদ্যা জানো কি?
ভালো জানি, হ্যাঁ বলবো আগে মাগে।
ভালো জানো? বলো তো। হ্যাঁ,
আর ভাতারের ভাত খাবো না মা বলে গা বাবাকে, আর বন্ধুরি ভাতে হেবে গুনি পোড়া মা মজা লেগেছে।
আচ্ছা আচ্ছা, আসতে
ভাতারের ভাত খাবো না মা বলে গা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলে গা বাবাকে, বন্ধুরি ভাত হেবে গনে পড়া মা মজা লেগেছে, বন্ধুরি ভাত হেবে গুনি পড়া মা মজা লেগেছে।
বন্ধ কর। ওকে যেভাবে করছে মা, আর মিলে যায়েন না। একে যদি নিয়ে যান দু চার বস্তা ধান কুইটা ফেলে দেবে।
আগে মাগে
আচ্ছা ঠিক আছে, ওঠো মা, ওঠো ওঠো ওঠো। বাপরে, গ্যাস কত ছেড়েছে, বন্ধ কি যে খায়।
আহ হ্যাঁ ওই কবিতা, গ্যাসটা বন্ধ করে দে তো, গন্ধ করছে।
এই শোনো মা, হ্যাঁ সত্যি। আচ্ছা মা, আহ কি বলবো, লাজ লজ্জা না, কিছু বলাও যাচ্ছে না।
তুমি গ্যাসের কথা বললে না, পাদার কথা বললি।
ঠিক আছে মা, আচ্ছা পছন্দ হয়ে গেছে মা।
আগে মা কি সময় সময়
হ্যাঁ তুমি যাও, তোমার বাবার সঙ্গে কথা হবে। হ্যাঁ হ্যাঁ, তোমার শ্বশুর ঠাকুরের সঙ্গে কিছু বলো।
আসবো। বাবা দেখতে কেমন আমি? ভালো তো?
খুব ভালো, খুব ভালো,
তোমার বেটার এরকম মোচ আছে বড় বড়, চাপ দাঁড়িয়ে আছে তো?
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
আসছি। হ্যাঁ
যা। খাবো না ভাত তোর ভাত মা বল না ভাত।
যা মা যা।
এই জন্যে এই জন্যে ছেলে মেয়ের বিয়ে দিতে পারছে না, তিন তিনটে। হ্যাঁ হ্যাঁ,
ঘটক মশাই, এই মেয়ে বোধহয় পছন্দ হয়েছে আপনার?
পছন্দ খুব হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে তো? তো বিয়ের পাঞ্জি খুলুন।
আর একটা মেয়ে আছে নাকি?
আছে তো, ওইটা দেখবেন।
হ্যাঁ ওটা দেখান, ওটাও দেখি কেমন আছে।
বেশ, কে কোথায় আছিস?
ডাকুন ডাকুন।
আমার ছোট মেয়ে সরলাকে পাঠিয়ে দে।
চাই গো বাবা।
আয় আয়।
যাই কি বলবো বলো, চোখেতে দেখতে পারি না, আমি তো অন্ধ লোক, কোথায় যে যাব, কোথায় যে ফুটুং করে পড়বো, খালে বিলে না যমুনায় কে জানি। যাই। আম পাকা জাম পাকা পাকা আনারস, রাম পাকা জাম পাকা পাকা আনারস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস। বাবা তুই আমাকে ডাকলি গে?
হ্যাঁ রে মা, আমি আমি এইদিকে মা, আমি এইদিকে।
আ এদিকে আছো বলো।
হ্যাঁ ওরে মা, আজ তোকে দেখতে এসে তোর বিয়ে হবে।
হ্যাঁ আমাকে দেখতে এসছে, বিয়ে হবে আমার?
হ্যাঁ হ্যাঁ,
এটা পছন্দ হতে হবে।
কার সঙ্গে বিয়ে হবে?
চম্পকনগরে মহারাজ এসেছে, ঘটক নিয়ে এসছে,
এই মেয়েটাকে ভালোই লাগছে।
ঘটক নিয়ে এসছে।
মহারাজের ছেলের সাথে বিয়ে হবে।
ও মা, আবার আমার বিয়ে হবে?
হ্যাঁ
হ্যাঁ
তো বলো কি করতে হবে?
যা মা, যা গিয়ে তাদের প্রণাম কর।
হ্যাঁ
ঘটক মশাই এই নিয়ে যান আমার মেয়েকে,
হ্যাঁ, আমি নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। এদিকে এসো মা, এদিকে এসো, দেখি মেয়েটা
আমার সুন্দর মেয়ে।
এদিকে যাব
কেমন আছে। এই যে
না রে মা, না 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 না, এইদিকে না,
তাহলে?
এদিকে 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 মা,
এই যে
ও এদিকে, হ্যাঁ এদিকে,
হ্যাঁ এদিকে এদিকে আয় মা, এদিকে ফের খেয়াল ঠিক আছে, কোন দিকে আওয়াজ আসছে।
যেদিকে আওয়াজ আসবে সেই দিকে যাবি।
সামনে এসো মা, মনে হয় অন্ধ আছে।
ঠিক আছে।
আচ্ছা এসো মা, এসো। হ্যাঁ প্রণাম কর মা।
হ্যাঁ এবার প্রণাম কর।
প্রণাম করব।
হ্যাঁ
প্রণাম হয় দর্শক বিন্দু,
হ্যাঁ প্রণাম হয় দর্শক বিন্দু।
তো ওটাই তো বললাম।
হ্যাঁ ওদিকে না মা, এদিকে সামনে সামনে।
তাহলে ও প্রণাম করতে হবে। প্রণাম হয় গো।
হ্যাঁ আশীর্বাদ করি মা। আচ্ছা মা, তোমার নামখানা কি?
হ্যাঁ আমার নাম তো ফেকিনি, তাই তো আছি এখানে।
কে কে?
ফেকিনি।
ফেকনি।
হ্যাঁ
আচ্ছা, তোমার বাবার নাম?
আমার বাবার নাম, বাবার নাম কি গো আমার গো?
হ্যাঁ
বাবা, তোমার নাম কি গো?
হ্যাঁ রে মা, আমার নামটা ভুলে গেলি?
ভুলে গেছি।
আমার নাম শঙ্কপতি সদাগর।
শঙ্কপতি সদাগর।
হ্যাঁ।
শঙ্কপতি সদাগর।
আচ্ছা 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 মা, ঠিক আছে।
হ্যাঁ বলো।
আচ্ছা মা, তুমি কি নাচ গান জানো?
জানি তো আমি নাচ গান গো।
জানো?
কে বললো জানি না?
আচ্ছা বলো বলো
জানি নাচ গান আমি।
বলো মা।
বলবো?
হ্যাঁ দেখি।
বেশ ঠিক আছে, বলছি কেমন।
রূপবতী বটে, কিন্তু অন্ধ।
ও দেখি না কেড়ে নাতনি,
হ্যালো। আচ্ছা
ও দেখি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলে,
সাধু সাধু।
আচ্ছা আচ্ছা।
হাই আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মেতেছে। দেখি নাকের নাতনি, দেখি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলে, হাই আমার ভরা জৈবনে মাতিছে, আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতিছে।
শান্ত হও মা।
হ্যাঁ দাঁড়াবো।
ভরা জৈবনে চেংড়া মাইতেছে।
গানটা ভালো হয়েছে গো।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ ও ভালো হয়েছে।
হ্যাঁ তুমি যাও মা।
যাবো তো, পয়সাটা আমার
হ্যাঁ ও ঠিক আছে, ঠিক পয়সা দিয়েছি মা।
দাও।
এই যে নাম লাও মা, লাও লাও, চানাচুর খাইবা। দুটো এক টাকা আছে চকলেট।
এটা কত গো? এক টাকা দিয়ে কি হবে? ঠিক আছে বাবা,
যা যা,
হ্যাঁ রে মা, বেশ মা,
তাড়াতাড়ি আমার বিয়ে হবে তো?
হবে হবে,
আমি আলোচনা
ঠিক
ঘটক
করছি,
আছে।
সাহেব, যে আশা নিয়ে এসেছিলাম সেই আশা ব্যর্থ হয়ে গেল।
নিশ্চয় বিয়ে হয়।
ব্যর্থ হয়ে গেল তো এখান থেকে
তিন কন্যার ভিতরে এক কন্যা আমার পছন্দ নেই।
নেই তো, চলো।
আসুন আমার সঙ্গে। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
চম্পকনগরে ফিরে যাব, সনেকার সঙ্গে পরামর্শ করে আপনাকে বলবো।
বেশ, তাই হবে।
ফোন করে দিব।
ঘটক মশাই, নিশ্চয় আমার মেয়ের যেন বিয়ে হয়।
হ্যাঁ আপনি নিশ্চিন্তে থাকেন তো, বিয়ে হবে, হতে হবে। আমার নাম দ্বিজবর ঘটক।
চিন্তা চিন্তা চিন্তা, আমার এই তিন কলা যতক্ষণ বিয়ে হচ্ছে না ততক্ষণ আমি এই শঙ্করের শান্তিতে এই সিংহাসন।